হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি। আসলাম নতুন একটা ভিডিও। আজকে ভিডিওর মূল টপিক হলো অ্যান্টার্কটিকা মহাদেশ। পৃথিবীটা কিন্তু গোল, কমলা লেবুর মতন। অ্যান্টার্কটিকা মহাদেশ পৃথিবীর দক্ষিণ প্রান্তে এবং সবচেয়ে ঠান্ডা মহাদেশ। এটি পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত, প্রায় অষ্টানব্বই পার্সেন্ট বরফে ঢাকা। এক কোটি চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার, যা ইউরোপ মহাদেশের চেয়েও বড়। অ্যান্টার্কটিকা মহাদেশ পৃথিবীর চতুর্থ বৃহত্তম মহাদেশ। অ্যান্টার্কটিকা মহাদেশ কোনো দেশ বা কোনো স্থায়ী বাসিন্দা নেই, শুধুমাত্র গবেষক ও বিজ্ঞানীরা সাময়িকভাবে বসবাস করে। বিভিন্ন দেশে প্রায় ষাট থেকে সত্তরটি গবেষণা কেন্দ্র রয়েছে। গ্রীষ্মকালে প্রায় চার হাজার জন বিজ্ঞানী ও কর্মী থাকে। শীতকালে এই সংখ্যায় কমে এক হাজার নেমে আসে। পৃথিবীর দশটি দেশ এখানে বর্তমান গবেষণা কেন্দ্র স্থাপন করেছে, যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, আর্জেন্টিনা, চিলি, ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া। স্থল প্রাণী খুব কম, কিন্তু সামুদ্রিক প্রাণী ভরপুর, যেমন পেঙ্গুইন, তিমি, সিল মাছ, বিভিন্ন প্রজাতির ঠান্ডা পানির মাছ, সামুদ্রিক প্লাঙ্কটন। পৃথিবীর সত্তর পার্সেন্ট মিঠা পানি এই মহাদেশে জমে আছে। আজকের ভিডিও মূলত এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।